সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন, এই দোয়া কামনা করি। মূলত আমাদের বগুড়া শহরে আজকে পুরোটাই জ্যামে ভরপুর। আজকে সম্ভবত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আসলে বিক্ষোভ সমাবেশ চলছে, সেই জন্য রাস্তা পুরোটাই জ্যাম। আপনারা দেখতে হয়তো পারতেছেন পুরো রাস্তায় জ্যাম, মানে আজকে প্রোগ্রাম চলছে বিএনপির। তো মূলত এই জ্যামে আসলে আমাদের গাড়ির তেল খরচ ছাড়া আর কিছুই হচ্ছে না, কাজের কাজ কিছুই হচ্ছে না, বিক্ষোভ মিছিল করে কোনো লাভও হচ্ছে না আসলে। কেউ মাইন্ড করেন না, কারণ যে বিক্ষোভ মিছিলে দেশ এবং দেশের জাতি এগিয়ে যাবে, যে বিক্ষোভ মিছিলে দেশ এবং দেশের মানুষ সুষ্ঠু নিরাপদভাবে বাড়িতে ফিরতে পারবে, যেই দেশে এখন বর্তমানে যেই বিক্ষোভ সমাবেশ চলছে, এই বিক্ষোভ সমাবেশ যদি জনবান্ধব হয় আমি একমত। কারণ এই বিক্ষোভ সমাবেশে যদি আমাদের ক্ষতি হয়, যা শুধু ডিসপ্লে মানে শো, যা শো করানোর জন্য যদি হয় যে না আমি বিএনপি করি, আমি দেখাচ্ছি, দেখানোর জন্য এসেছি, তাহলে হয়তো বা এটা আসলে এই বিক্ষোভ সমাবেশ যা শুধু একটা মানে ছবি তোলার একটা যে আমি এসেছি। যদি এই বিক্ষোভ সমাবেশ যদি সাধারণ মানুষের জন্য হয়, সাধারণত জনতার জন্য হয়, এই দেশের মানুষের সুন্দর সম্ভাবনা করার জন্য হয়, তাহলে এই বিক্ষোভ সমাবেশকে আমি ধন্যবাদ জানাবো যে এই বিক্ষোভ সমাবেশ আসলে এটা আমাদের জন্য ছিল। কিন্তু যে বিক্ষোভ সমাবেশে যদি জাস্ট ছবি তোলার জন্য যদি হয় যে না আমি এখন বিএনপি করি, ছবি তুলেই জাস্ট পোস্ট, এটা আসলে কোনো বিক্ষোভ সমাবেশ না, এটা শুধু শো আপ করার জন্য তারা এসেছে।
মূলত আমাদের দেশে এখন বিক্ষোভ সমাবেশ এই সেই ইত্যাদি অনেক কিছুই হয়, কিন্তু এটা আসলে শুধু নামে মাত্র, কাজে কোনোটাই হয় না। যে বিক্ষোভ সমাবেশে শুধু তাদের যে আপনার যে ছবি তুলতে হয় বা একটু শো আপ করতে হয় যে না আমি বিএনপি করি, আসলে এটা আমার করার জন্য দরকার, কিন্তু না, আগে আবার টানবে। আমরা বিক্ষোভ সমাবেশ করব এ দেশের জন্য, এই জাতির জন্য, এই জাতির ভালো কিছু কামনার জন্য। তো এই বাসগুলি এসেছে আপনার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাপোর্টার হিসেবে, ওনারা যেহেতু করেন, ওনারা এটা বাস্তবায়ন করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। বিক্ষোভ সমাবেশ জনতার লক্ষ্যে হওয়া উচিত। বিক্ষোভ সমাবেশ দেশের, দশের, জাতির ভালোর জন্য করা উচিত, এটাই। তো ঠিক আছে, আপাতত লাইভ থেকে বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ, গুড বাই। সবাই ভালো থাকবেন। ভিডিওটা যদি আবার শুনতে ইচ্ছে হয় একটু শুনবেন আগে কি বলেছি, সম্ভবত আপনাদের ভালো লাগবে আগের কথাগুলি। এই থেকে লাইভ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।